আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের ভাইয়া একটা নতুন রেসিপি করবে, গরুর মাংসের কোরমা রেসিপি। তো এটা করার জন্য যা যা লাগবে সব কিছু এখানে গুছিয়ে নিয়েছে। এখানে সব রকমের মশলা বেটে নিয়েছে, নিয়েছে পেঁয়াজ কুচি, আর নিয়েছে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, আর নিয়েছে কিছুটা আস্ত কাঁচা মরিচ। আর এই মশলাটার ভেতরে আছে জিরা, রসুন, আদা, কাঁচামরিচ আর হচ্ছে টক দই, সব কিছু দিয়ে মশলাটা ব্লেন্ড করেছে। আর এখানে হচ্ছে এখন রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিল। তো পরিমাণ মতো তেল দিয়ে এবার হচ্ছে এর ভেতরে এলাচ, দারচিনি, তেজপাতাগুলো ধুয়ে রেখেছিল, তো সেটা দিয়ে দিল। এরপরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে। তো যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন হচ্ছে সেই মিক্স মশলাটা দিয়ে দিবে, মানে সব রকমের মশলা একসঙ্গে বেটে রেখেছিল, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, জিরা আর হচ্ছে টক দই দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে রেখেছিল, সেটা দিয়ে দিল। এরপরে দিয়ে দিল কিছুটা গুঁড়া মশলা, মানে ঘরে করা ছিল ওটা, সেখান থেকে কিছুটা দিয়ে দিল। তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এর ভেতরে গরুর মাংসগুলো দিয়ে দিল। আর গরুর মাংসগুলো দেওয়ার পরে ভালো করে এখন নেড়েচেড়ে এটাকে মিশিয়ে দিবে মশলার সঙ্গে। তো এভাবে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিবে। আর মাংস থেকে কিন্তু অনেকটা পানি ছেড়েছে, আর এই পানি দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আবার পানি দিয়ে জাল করে মাংসটাকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর গরুর মাংস সিদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে। তো গরুর মাংসটা কষানো প্রায় হয়ে গেছে ভালো করে। এখন হচ্ছে এর ভেতরে সে আস্ত কাঁচামরিচগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর এর ভেতরে কিন্তু হলুদ দেওয়া হয়নি মোটেও, কোরমা কিন্তু সাদা সাদা হয়, তার জন্য আমরা এখানে হলুদ ব্যবহার করিনি। এরপরে হচ্ছে মাংসটাকে ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিয়ে এরপরে পরিমাণ মতো দুধ দিয়ে আবার রান্না করে নিলাম। আর এই তো এখানে কোরমাটা রান্না করা হয়ে গেছে, আর কালারটাও অনেক সুন্দর এসেছে। আমরা কিন্তু একটু সামান্য পরিমাণে গুঁড়ামরিচ দিয়েছিলাম, কারণ অনেক বেশি মিষ্টি মিষ্টি লাগছিল, ঝাল কম হচ্ছিল, তার জন্য হচ্ছে একটু গুঁড়ামরিচ দিয়েছিলাম। অনেকগুলো কাঁচামরিচ দেওয়ার পরেও ঝাল হয়নি তেমন, তার জন্য। তো এখানে হচ্ছে মাংসের কোরমাটা রান্না হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো এর আগে কিন্তু আমি কখনো গরুর মাংসের কোরমা খাইনি, এই প্রথমবার আপনাদের ভাইয়া আমাকে রান্না করে খাওয়ালো, আর সত্যি অনেক মজার হয়েছিল। তো আপনারা যারা খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।